বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের পোষা পাখিগুলো ভালো আছে। এবং চলে এলাম দিনের একটি নতুন ব্লগে। তো ব্লগ লাইভ নিয়ে চলে এলাম, সরি বন্ধুরা, লাইভ নিয়ে চলে এলাম। তো সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অলে সেট করে দাও। দেখো এইখানে সাবস্ক্রাইব বাটন আছে, এইখানে সবাই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অলে সেট করে দাও, যাতে আমি ইউটিউবে নতুন ভিডিও ছাড়লে অতি অবশ্যই তাড়াতাড়ি দেখতে পাও তোমরা। আর সবাই মিলে লাইভটিকে লাইক করে দাও, লাইক লাইক করো বন্ধুরা, সবাই মিলে লাইক। তো চলো বন্ধুরা, লাইভটিকে এনজয় করো। সবাই মিলে চ্যানেলে একে একে সবাই মিলে চ্যানেলে জয়েন হয়ে যাও বন্ধুরা, একে একে সবাই চ্যানেলে জয়েন হয়ে যাও। যারা যারা এখনো জয়েন হওনি চ্যানেলে, সবাই মিলে চ্যানেলে জয়েন হয়ে যাও। আর যারা চ্যানেলে নতুন আছে তারা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও। আর সবাই লাইভটিকে লাইক করো বন্ধুরা।
সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো। আর বন্ধুরা সবাই মিলে ভিডিওটিকে লাইক করো বন্ধুরা, সবাই মিলে লাইক করো, লাইক। সবাই একে একে চ্যানেলে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও, যাতে আমি ইউটিউবে নতুন ভিডিও ছাড়লে তোমরা অতি অবশ্যই তাড়াতাড়ি দেখতে পাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের পোষা পাখিগুলো ভালো আছে। এবং চলে এলাম দিনের একটি নতুন লাইভে। তোমরা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও। আর সবাই মিলে ভিডিওটিকে লাইক করো বন্ধুরা, সবাই মিলে একসাথে। আর সবাই মিলে সাবস্ক্রাইব করো বন্ধুরা, সবাই মিলে সাবস্ক্রাইব করো একসাথে। লাইক করছো না বন্ধুরা, ভিডিওটিকে লাইক করো বন্ধুরা, সবাই মিলে ভিডিওটিকে লাইক করো, সবাই মিলে একসাথে ভিডিওটিকে লাইক করো বন্ধুরা। তো চলো বন্ধুরা, পাখিগুলোকে খেতে দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি, ততক্ষণ তোমরা লাইভটিকে দেখো। তো চলে যাবে না বন্ধুরা, সবাই মিলে লাইভটিকে এনজয় করো আর সবাই মিলে সাবস্ক্রাইব করো বন্ধুরা। সবাই মিলে লাইভটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও বন্ধুরা, সবাই মিলে। আর সবাই মিলে লাইক করো বন্ধুরা, সবাই মিলে লাইক, সবাই একসাথে লাইক করো বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে দাও বন্ধুরা, সবাই মিলে লাইক করো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও। কি করছো বন্ধুরা? সবাই সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো আর ভিডিওটিকে লাইক করো বন্ধুরা, সবাই লাইভটিকে লাইক করে দাও বন্ধুরা। আর চ্যানেলে যারা নতুন নতুন আছে তারা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও বন্ধুরা।
সবাই মিলে একসাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও বন্ধুরা। সবাই মিলে পাখি রিলেটেড ভিডিও পেতে বন্ধুরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো। আজকে বন্ধুরা পাখিদের দেবো ক্যালসিয়াম, ক্যালসিকেয়ার দেবো। সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও বন্ধুরা, যাতে আমি ইউটিউবে কোনো নতুন ভিডিও ছাড়লে তোমরা অতি অবশ্যই তাড়াতাড়ি দেখতে পাও। বন্ধুরা লাইক করো, সবাই মিলে একসাথে লাইক করো। সবাই মিলে বন্ধুরা লাইক করো, ভিডিওটিকে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। যারা যারা ইউটিউবে নতুন আছো বন্ধুরা, যারা যারা লাইভে নতুন এসেছো সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো। বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো সবাই মিলে একসাথে। বন্ধুরা দাঁড়াও, পাখিগুলোকে খেতে দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলি।
মিলে চ্যানেলে নতুন যারা আছে সবাই মিলে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অল সেট করো আর লাইক করো বন্ধুরা সবাই মিলে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের পোষা পাখিগুলো সব ভালো আছে। এবং চলে এলাম তোমাদের সাথে কিছু গল্প করতে। বন্ধুরা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো আর লাইক করতে ভুলো না বন্ধুরা, সবাই মিলে লাইক করো। তুমি 13 জন বন্ধুরা দেখছো, বন্ধুরা সবাই মিলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে আজকে 80 সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সবাই মিলে 80টা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। বন্ধুরা সবাই মিলে আজকে 80টা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সবাই মিলে একসাথে 14 জন বন্ধু দেখছো বন্ধু, সবাই মিলে সাবস্ক্রাইব করো বন্ধুরা, সবাই মিলে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো বন্ধুরা, সবাই মিলে লাইক করো বন্ধুরা।
হ্যাঁ দিদি বলো, কি বলছো? नया सर्कल ना बोल रहे हो, বলো দিদি, কি বলছো তুমি বলো। হ্যালো দিদি বলো কি বলছো। সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো বন্ধুরা, সবাই মিলে একসাথে। তৃতীয় বন্ধু যে কমেন্ট করেছে বন্ধুরা, তোমার ভাষা আমি বুঝতে পারছি না বন্ধু। বন্ধুরা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও বন্ধুরা। সবাই মিলে একসাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো সবাই মিলে একসাথে। বন্ধুরা আমার পাখিগুলোকে দেখো কতটা জোর এবং অ্যাক্টিভ এবং কত সুন্দর ভগবান। বন্ধুরা যারা চ্যানেলে নতুন আছে সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও বন্ধুরা। সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা চ্যানেলে নতুন আছে বন্ধুরা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো, যাতে আমি ইউটিউবে নতুন ভিডিও ছাড়লে তোমরা সবাই অতি অবশ্যই দেখতে পাও। সবাই মিলে লাইভটিকে লাইক করো বন্ধুরা, সবাই মিলে লাইক করো বন্ধুরা, লাইক করতে ভুলো না বন্ধুরা, সবাই মিলে লাইভটিকে লাইক করো, লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা। সবাই মিলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। চ্যানেলে যারা নতুন আছে বন্ধুরা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও বন্ধুরা।
সবাই মিলে বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছে সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুরা সবাই মিলে 80টা সাবস্ক্রাইব করো আজকে রিকোয়েস্ট বন্ধুরা। বন্ধুরা সবাই মিলে 80টা সাবস্ক্রাইব করে দাও আজকে বন্ধুরা, 80টা। আর দুটো সাবস্ক্রাইব লাগবে বন্ধুরা, দুটো সাবস্ক্রাইব করলেই বন্ধুরা 80টা হয়ে যাবে বন্ধুরা। দুজন সাবস্ক্রাইব করো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের পোষা পাখিগুলো ভালো আছে এবং তোমরা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো বন্ধুরা। আর ভিডিওটাকে লাইক করো, সবাই মিলে, সবাই মিলে লাইক করো, লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো সবাই মিলে। আর কমেন্ট করো বন্ধুরা, অতি অবশ্যই কমেন্ট করো।
বন্ধুরা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো আর কমেন্ট করো। বন্ধুরা সবাই মিলে কমেন্ট করো, তোমাদের কি জানা আছে? আজ বন্ধুরা দুটো সাবস্ক্রাইব লাগবে আর সেটা করতে। বন্ধুরা সবাই মিলে দুটো সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সবাই মিলে। বন্ধুরা দুটো সাবস্ক্রাইব করো বন্ধুরা, সবাই মিলে দুটো সাবস্ক্রাইব করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এবং যারা যারা চ্যানেলে নতুন আছে তোমরা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো আর চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।
তো বন্ধুরা, আজকের মতো লাইভ স্ট্রিম এতটাই, দেখা হবে নেক্সট লাইভ স্ট্রিমে বন্ধুরা। ততক্ষণে টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো বন্ধুরা।